গ্রামের মহিলাদের স্বনির্ভর করার জন্য স্বনির্ভর গ্রুপের মহিলাদের জন্য লাভপুরের বাকুলে তৈরি হয় খাদি পর্ষদের খেজ তীর্থ দু সালে সিল্যান্স হয়ে দু সাল থেকে তৈরি হয়ে পড়ে থাকার পর দীর্ঘ পাঁচ বছর পর উদ্বোধন করা হয় রাজ্য সরকারের খাদি পর্ষদের খেজ গ্রামের মহিলাদের নিয়ে শাড়ি লুঙ্গি ধুতি পাঞ্জাবি সহ তাঁতের বিভিন্ন জিনিস তৈরি করা হবে বলে জানা যায় এই অনুষ্ঠান থেকে লাভপুরের খাদি পরিষদের হস্তান্তর করা হলো লাভপুরের খাদি পরিষদের পুরো দায় দায়িত্ব তুলে দেওয়া হলো জামনা নৃত্য সংঘকে এই জামনা নৃত্য সংঘ দুইবার রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত সংঘ জামনা নৃত্য সংঘের সম্পাদক কণিকা দাস জানান সবাইকে নিয়ে একসাথে কাজ করব উপস্থিত ছিলেন রাজ্যের ক্ষুদ্র ও মাঝারি দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ বীরভূম জেলা শাসক বিধান রায় খাদি বোর্ডের চেয়ারম্যান কল্ল খান লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা ক্ষুদ্র ও কুটির শিল্প দপ্তরের প্রধান সচিব রাজেশ পান্ডে লাভপুরের করে বিডিও শিশুতোষ প্রামাণিক সহ আরও অন্যান্য প্রশাসনিক আধিকারিকরাও বীরভূম লাভপুর থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট তারাপীঠ টিভি হ্যাঁ এ নিয়ে আমি বলবো যে আজকে আমরা এই খাদি সেন্টারের যে দায়িত্ব আমরা নিয়েছি তো আমরা জামনা গ্রাম পঞ্চায়েত শুরু থেকে যে যেমন অবস্থায় ছিল একটা পিছিয়ে পড়া পঞ্চায়েত সেই জায়গা থেকে আমরা যে এগিয়ে গিয়েছি বিভিন্ন কর্মের মধ্যে দিয়ে তো আমরা এখন সেখান থেকে ন্যাশনাল অ্যাওয়ার্ড নিয়ে এসেছি ঠিক একইভাবে আমার লাভবুর ব্লকের এগারোটা পঞ্চায়েতের সমস্ত মহিলাদের আর্থিক উন্নয়ন ঘটানোর যে আমাদের একটা লক্ষ্য আছে সেই লক্ষ্যকে আমরা পরিপূর্ণ করব এবং সকলভাবে এগিয়ে নিয়ে যাব তার জন্য আমাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য এবং আমরাও এই খাদি সেন্টারটিতে বিভিন্ন কাজের মধ্য দিয়ে আমরাও কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ড আবারও নিয়ে আসবো এটা আমরা অঙ্গীকার করছি বা শপথ করছি তৈরি আগামী দিনে আমাদের এখানে যে তাঁত হ্যান্ডলুম পাওয়ার লুম যে মেশিন গুলো রয়েছে এগুলো দিয়ে আমরা শাড়ি তৈরি করব এবং স্কুল ড্রেসের কাপড় তৈরি করব। পাশাপাশি আমার কাঁথা স্টিচের প্রোডাক্টও এখানে হবে শাড়ি এবং ডিজাইন প্রিন্টিং এবং বোনা পুরোটাই হবে এবং তার সাথে সাথে এখানে যে মার্কেটিং মার্কেটিংয়ের একটা ব্যবস্থা হচ্ছে এখানে যাতে বাজারীকরণ হয় এই এবং তার পাশাপাশি হস্তশিল্প যেমন বিভিন্ন ধরনের ওই মাটির জিনিসপত্র বলুন বেতের জিনিসপত্র বলুন আর বিভিন্ন ধরনের অর্নামেন্ট বলুন কচুরি কচুরিপানা দিয়ে যেমন তৈরি হচ্ছে তারপরে ব্যাগ হ্যান্ড ব্যাগ এই ধরনের বিভিন্ন ধরনের জিনিস আমরা এখানে আরও তৈরি করার পরিকল্পনা করছি আজকে আমরা খুশির কথা মানে বলে বোঝাতে পারবো না এতটাই খুশি আনন্দিত গর্বিত যাই বলবেন মানে বলা যাবে না মানে খুবই খুবই আনন্দিত সকলে মিলে যে এত বড় একটা আমাদের পাওনা আমাদেরকে দিয়েছেন মাননীয় কি বলবো সমস্ত বিশিষ্ট অধিকর্তাগণ আধিকারিকগণ যারা এসেছিলেন তারা আমরা এতটা পাবো এতটা আশা করিনি কিন্তু তার থেকেও বেশি আমাদেরকে পাইয়ে দিয়েছেন আমরা এই এইটা আমরা যেন রাখতে

আমরা এই দিনটাকেই বেছে নিয়েছিলাম মায়ের কাছে এসে পুজো দিয়ে এখানে এই যে হস্তান্তর পর্ব সেটা সুষ্ঠুভাবে মিটল এবং মেয়েরা নিশ্চয়ই সামনের দিনে এটাকে আরও এগিয়ে নিয়ে যাবে এবং আমাদের খাদি বোট সময় তারা এদের পাশে থেকে এদের এগিয়ে যেতে সাহায্য আজকে এইখানে আমাদের ওই উদ্দেশ্যেই আসে এখানে সিল্ক মুসলিম ঘেস আপাতত এগুলো পরবর্তীকালে আরো নানা রকম ট্রেনিং দিয়ে মেয়েদের এখানে এক হয়েছিল গোটা লাভপুর ব্লকের এখানে যত দিন যাবে মেয়ের সংখ্যা বাড়বে তেমনি আইটেমের সংখ্যাও বাড়বে নিশ্চয়ই এই এলাকার মায়েরা স্বনির্ভর হবে এবং মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী যারা চাইছেন যে মেয়েদের স্বাবলম্বী করা নিজের পায়ে মাথা উঁচু করে দাঁড়ানো সেটা এই ব্লকের মেয়েরা এইভাবেই দাঁড়ান আমরা যেখান থেকেই আসছে দরখাস্ত আমরা চাইছি যেভাবে মায়েরা এগিয়ে আসুক এইভাবে মায়েরা বাংলায় এগিয়ে আসছে বলেই আজকে বাংলা মেয়েদের এস ইতে এক নম্বর এমনি এমএসিমিতে এক নম্বর মেয়েদেরও আমরা এক নম্বরে পৌঁছে গেছি যে আমাদের বাংলার মায়েরা বা বোনেরা बसि इंटरेस्टेड निजे पाए दाड़ा